সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার 26শে জুন 2025। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদেরও শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। আজকে প্রান্তিক কৃষকের কাছ থেকে জেনে নেব পানের বাজার দর কত। তারা ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে পান নিয়ে এসেছে এবং পানের বাজার কত পাচ্ছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো বাজারটা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাই, এই পানটা কত বলছে আজকে বাজার?
ওয়ালাইকুম আসসালাম। এ বানটা 20-22 টাকা 25 টাকা হচ্ছিল, এখন কম বলছে,
প্রথমে 20-22 টাকা বলছিল, এখন কম কম।
এখন কম বলছে, কম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই পানটা কত করে বলছে আজকে?
30 টাকা
30 টাকা। আজকে কত পণ নিয়েছেন পান?
70 টাকা।
70 পণ।
70।
আসসালামু আলাইকুম কাকা, এই পানটা কত বলছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ও 55 50।
55 50। এটা কি এলসি পান?
না, দেশি।
দেশাল পান এত বড়? আচ্ছা, সব কি এত বড় বড় এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পণ নিয়ে আসছেন আজকে?
27 পণ।
27 পণ। তো বাজারে এসে কেমন মনে হচ্ছে?
কমা বাজার কম,
বাজার কম। সাধারণত এই পানগুলো কত করে বিক্রি করেন আপনারা?
70-80।
70-80। এই কতদিন যাবত এই পানের বাজার এমন কম?
ও বেটা ছেলে, তোর সাথে আমি ফাইজলামি কথা।
দাদা এই পান আর সত্যি কথা বলি।
কতদিন যাবত এই পানের বাজার এমন কম পাচ্ছেন?
হ্যাঁ, আমি তাই ধরেন 20 বছর
কতদিন যাবত পাচ্ছেন? না মানে কতদিন যাবত এই পানের বাজার কম পাচ্ছেন?
কোন পাঁচ ধরে না, তা প্রায় আলাদা প্রায় 15-20 দিনে মানে বেশি।
15-20 দিন ধরে এমন চলছে বাজার। আসসালামু আলাইকুম ভাই, এই পানটা কত বাজার আজকে?
এই পানের দাম কত ভাই? 75 টাকা পোয়া।
75 টাকা পণ দাম করছে। আচ্ছা, আজকে কত রোগ নিয়ে আসছেন?
হ্যাঁ,
আজকে কত পণ নিয়ে আসছেন?
এ নিয়ে আইলাম ছোটতে ভাই 40 মণ, সেটা বেঁচে ফেলাইছি 26 টাকা,
ভাই পান নিয়ে আলো।
ছোট পান কত করে বিক্রি করছেন?
26 টাকা মালটা
আচ্ছা,
রেটে। ওটার মধ্যে আলাদা করে যে 2 ফোন, 2 ফোন 150 টাকা দাম করছে।
ও 2 পণ 150 টাকা দাম বলেছে।
আপনি দেখো কি পেশা
একটা গোছ দিলি দেন সমস্যা না, যদি ঠেকে তাহলে একটা দাম কম দেওয়া হয়নি,
দেন না ভাই, যান।
কত বলছেন ভাই এই পানটা?
40 টাকা ভাই।
40 টাকা।
40 টাকা দাম দিয়েছি।
আচ্ছা ভাই, এত বড় বড় পান 40 টাকা করে কিনছেন, বাজারে কি হয়েছে বলেন তো?
নিচ্ছে না।
বাজারে পরিবেশ খুব খারাপ ভাই।
আচ্ছা, বাজারের পরিবেশ হঠাৎ খারাপ হওয়ার কারণ কি হতে পারে?
বাজারে কারণ হচ্ছে আমাদের ওই যে লালমনিরহাটের গাড়ি নিয়ে একটু ঝামেলা চলছে, আর যেগুলো কাউনিয়া উলিপুর চলছে সেগুলো পান যাচ্ছে, আর বাদ বাকি পান যাচ্ছে না ভাই, বুঝেছেন?
লালমনিরহাটের গাড়ি। আচ্ছা আচ্ছা, তো কৃষক তো শেষ, কৃষকের অবস্থা তো খুবই খারাপ।
লেখাও যাও।
ভালো না ভাই, এই পান যে 150 টাকার পান দাম উঠাতে পারছি না 100 টাকা।
এই নাও, নাও, এই পান নাও।
না না না, কি কর না কর,
যাও যাও যাক, আরে যাক।
আচ্ছা, একবারে কত?
একবারে 70।
একবারে।
আসসালামু আলাইকুম। এই পানটা কত বলছেন আজকে বাজার?
কত ভাই?
মানে দামই করছে না হিসাবে 40 টাকা।
দাম করছে না তারা? 40 টাকা,
ভাই
এই শুনলেন তো 12 টাকা দাম।
12 টাকা। ভাই, পানের বাজার এত কম হওয়ার কারণটা কি?
ভাই, পান কোন খাসলা সুপারির দাম বেশি ভাই।
এ কারণে?
800 টাকা কেজি।
সুপারি আবার যখন 400 হবে তখন কিনবো 40-50 টাকা মন ভাই।
আচ্ছা
সুপারির দাম বেশি, পানের আমদানিও বেশি, সব জায়গায় পান হয়ে গিয়েছে।
দর্শক, এই ছিল আমার কাছে পানের আজকের খবর। কৃষক কিন্তু হাহাকার বেড়ে যাচ্ছে, 20-25 দিন তারা পানের দাম কিন্তু পাচ্ছে না, সে অভিযোগ কিন্তু আমাদের জানিয়েছে। এই পান কিন্তু তারা হাটে নিয়ে এসে কিন্তু মহা বিপদে পড়ে গেছে, তারা কিন্তু ন্যায্য দাম পাচ্ছে না, অভিযোগ কিন্তু কৃষকের।